হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এই তো সকাল সকাল গ্রাম থেকে আমার বাবা আসছেন। গ্রাম থেকে কিন্তু কোনো কিছু আনলে আমি বহু এক্সাইটেড থাকি। গ্রামের টাটকা শাকসবজি থেকে শুরু করে গ্রামের প্রত্যেকটা খাবার দাবারগুলো আমার কাছে ভীষণ পছন্দের, কারণ গ্রামে মাটির চুলা রান্না করা হয়, ওই খাবারের টেস্টই কিন্তু সবসময় আলাদা থাকে। গ্রামের বাড়িতে যেহেতু বেশি একটা যাওয়া হয় না, যেই আসুক না কেন গ্রাম থেকে আমাদের জন্য তো কিছু না কিছু নিয়ে আসেন। এগুলো কিন্তু আমি অনেক মজা করে খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। কারণ শহরে যতই টাটকা শাকসবজি আনি না কেন, গ্রামের ওই শাকসবজির মতো কিন্তু স্বাদ থাকে না। আপনাদের সাথে তো আমি আমার গ্রামের সবজির বাগানটা শেয়ার করেছিলাম একদিন। ওই সবজির বাগান থেকে কিন্তু আমাদের জন্য প্রায় সময় সবজি পাঠানো হয়। অনেকে আবার ভাবে যে ঢাকা শহর কি শাকসবজির অভাব আছে কিনা। আরে ঢাকা শহর তো অভাব নাই, এটা ঠিক আছে, কিন্তু দেশের গ্রামের যে নিজেদের হাতের লাগানো গাছের শাকসবজি খেতে টেস্টি কিন্তু অন্যরকম লাগে, আর কিন্তু প্রশান্তিটাও অন্য লেভেলের হয়। এই যে ব্যাগ ভর্তি করে কত কষ্ট করে বাড়ি থেকে কিন্তু শাকসবজি টেনে আনা হয়। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ছাতাগুলো, এই ছাতাগুলো কিন্তু ঢাকা থেকে নেওয়া হয়েছিল, আবার কিন্তু ঢাকায় আনা হয়েছে। বাগান থেকে কিন্তু মা অনেক ধরনের সবজি দিয়েছেন, এগুলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন এই ব্যাগটার ভিতরে কি আছে এগুলো দেখবো। এই ব্যাগটার ভিতরে কিন্তু রান্না করা খাবার দিয়েছে মা বক্সে ভরে ভরে। এখানে দিয়েছে ইলিশ মাছ দিয়ে কচুর শাক রান্না করে। কচুর শাক কিন্তু আমার অনেক পছন্দের খাবার, তাই আমি বলেছিলাম মা কচুর শাক পাঠায়েন। তারপর কচুর শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে মা একেবারে মাটির চুলায় রান্না করেই পাঠিয়েছেন। আর দিয়েছে চিকেন বিরিয়ানি, আর এখানে দিয়েছে সুজির হালুয়া বাদাম দিয়ে বানিয়ে। মায়ের হাতের বাদাম দিয়ে সুজির হালুয়া আমার কাছে খেতে অনেক ভালো লাগে, তাই প্রায় সময় মা বানিয়ে সুজির হালুয়া আমাদের জন্য পাঠান। আর এখানে দিয়েছে মিষ্টি নিমকি, এগুলো মা বেশি একটা খায় না, কেউ যদি আমাদের বাড়িতে আসেন বা পাঠান, এগুলো আমাদের জন্য রেখে দেন, তারপর কেউ গেলে আমাদের জন্য পাঠিয়ে দেন। গ্রামের মিষ্টিগুলো কিন্তু ভীষণ খেতে মজা লাগে, কারণ গ্রামের মিষ্টিগুলো কিন্তু একেবারে খাঁটি দুধ থেকে তৈরি করা হয়। যখনই গ্রাম থেকে কেউ আসেন মিষ্টি নিয়ে আসলে কিন্তু আমি বেশি খুশি হই। আর এই যে এখানে সুজির হালুয়া, তারপরে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কিন্তু আমার ছেলের অনেক পছন্দ, তাই মা চিকেন বিরিয়ানি করে পাঠিয়েছেন। আর সুজির হালুয়াটা কিন্তু আমি অনেকদিন রেখে খেতে পারবো ফ্রিজে রেখে। আর এখানে এই যে কচুর শাক, এই কচুর শাক হলে কিন্তু আমার আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না, আমি কিন্তু এই কচুর শাক দিয়ে এক নিমিষে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। তো যাই হোক, আপনাদের কাছে দেশীয় খাবারগুলো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কারা কারা এসব খাবার খেতে পছন্দ করেন তাও জানাবেন। এই যে এখানে আমার সবজিগুলো সব কিছু সাজিয়ে আমি টেবিলে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। ছেলেকে যখন স্কুল থেকে আনতে যাই তখন একটা ভাবিরে দেখি প্রতিদিন কচুর ফুল কিনে নিয়ে যায়। ভাবির বললাম, "ভাবি, এগুলো খেতে কেমন লাগে?" ভাবি বললো, "অনেক মজা লাগে, আপনি একদিন নিয়ে খেয়ে দেখতে পারেন।" তারপরে মাকে বললাম, "মা, কচুর ফুল পাঠান।" তারপর মা কচুর ফুলও আমাদের জন্য পাঠিয়েছে। এই তো এখন আমি খেয়ে টেস্ট করে দেখবো কেমন মজা হয়েছে। আসলে মায়ের হাতের রান্না বলে কথা, অনেক মজা লাগে খেতে, আমি অনেক পছন্দ করি। আমার মা যখনই যেরকমভাবে রান্না করে দেন না কেন, আমার কাছে অনেক মজা লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।